আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো আমার কয়টা গরু আছে, ওটা খামার বলে নাকি কি আসে বিষয় ওইটা আমি বলি না, জানি না। তো আছে কয়েক পিস গরু, ছোটো বড় পাঁচ পিস গরু আমার। তো আসলে আমি কেমনে গরু পালি কি আসো বিষয় এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের এদিকে গরু পালাই খরচ কীরকম কি আসো বিষয় এটা বলবো। তো গরু কেমনে পাললে লাভ হবে না হবে সেটাও বলে জানানোর চেষ্টা করব। তো দয়া করে সবাই সবটুকু ভিডিও দেখেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে তাহলে ভাই সাবস্ক্রাইব করার দরকার নাই। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি ততটুকু সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার গরুগুলা কিন্তু দেশি, দেখেন ওই গাভীটা, সাদা গাভীটা, ওইটা আমি কত দিয়ে কিনে আনছিলাম সর্বপ্রথম জানেন? ওই গাভীটা আমি কিনে আনছিলাম সাতত্রিশ হাজার টাকা দিয়া। তো দেখেন কতটুকু দেখাইতে পারতেছি কি আসে বিষয়। তো ওই গাভীটা আমি সাতত্রিশ হাজার টাকা দিয়ে কিনে আনার পর দিয়েই মানে হিট আসছে বা বীজ গেছে বা গরম হয়েছে, যেটাই বলেন গরম হয়েছে। তারপর ওই এর থেকে একটা ষাঁড় বাছুর উঠছে। এই ষাঁড় বাছুরটা আমি মানে বিক্রি করলাম ওই লোগা মানে নব্বই হাজার টাকা। তারপর আবার আরেকটা বাচ্চা আসছে, ওই দেখেন ওইটা, ওইটা আবার ষাঁড় বাচ্চা। তো ওই বাচ্চাটার মূল্য কত হবে কি আসে বিষয় ওইটা আপনারাই ভালো জানেন, মিনিমাম পঞ্চাশ ষাট হবেই। আবার একটা জিনিস বলি, এই যে ওই গাভীটা, ওই গাভীটা আবার গাভীন, মানে ছয় মাসের গাভীন হবে, ছয় সাত মাস হবে, সাত মাসের গাভীন হবে ওই গাভীটা। তো আসলে আমাদের এদিকে গরু ফালতে কষ্ট একবারে কম হয়। যাদের এরকম চরণভূমি আছে বা সাইরিয়ে ফালতে পারেন তারা ইনশাল্লাহ গরুর কামার শুরু করতে পারেন। তো আর একটা গরু দেখাবো আমি কত টাকা দিয়ে কিনলাম, বাছুর কীরকম আসছে, আবার গাভীন, তো ওইটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই দেখেন একটা গাভী, ওইটা আমি কিনছিলাম ওই লোক আটত্রিশ হাজার টাকা দিয়ে। তো ওইটা যখন কিনছিলাম মানে বাছুর আলাদা করে তারপর ওটা বিক্রি করে দিছিল, তখন আমি ওই গাড়িটা কিনছিলাম আটত্রিশ হাজার টাকা দিয়া। তো বডির লেভেলটা দেখেন কি আসো বিষয়। আসলে আমি কিনছিলাম আজ থেকে দুই বছর আগে এই গাড়িটা কিনছিলাম। তো কেনার পরে ওই গাভীটা আমার থাইরে, মানে যেটা বলে থাইরে বা হাড্ডি সার, ওই অবস্থায় আমার দেড়শে দুধ দিছিল। যখন আমি দুধ দোয়াইতেছিলাম তখন গাভী আর হিটে আসে না। তারপর কিছুদিন পর আমি দুধ মানে দুধ দোয়ানো অফ করে দিছি। তারপর আবার হিট আসছে, হিট আসার পরে আবার বাচ্চা আসছে। তো আমি বাচ্চাটা দেখাই, ওই দেখেন, ওটা হলো শাহিওয়াল বাচ্চা, মানে শতভাগ শাহিওয়াল বাচ্চা, মানে কোনো ভেজাল নাই। তো এই গাভীর এই বাচ্চা দেখেন কীরকম বাচ্চা, কি আসো বিষয়, মাশাআল্লাহ বকনা বাচ্চা ওইটা। তো আপনারা দোয়া রাখেন, ওটার আমি গাভী বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওই গাভীর ওই বাচ্চা তো আমি কিনছিলাম দুই বছর আগে আটত্রিশ হাজার টাকা দিয়া। তো বর্তমান বাজারে কীরকম দাম হইব কি আসো বিষয় আপনারা জানেন। আর বর্তমানে এই গাভীটা আবার পাঁচ মাসের গাব আছে, পাঁচ মাসের গাব। তো আমি এরকমভাবে গরু ফালি, আমি যেরকমভাবে ফালি বা কিনি ওইটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো আবার ওই দেখেন একটা মানে ফ্রিজিয়ানের ক্রস একটা বকনা বাছুর আছে আমার কাছে, ওইটা এখনো হিটে আসেনি। ওইটা আমার ঘরে একটা ক্রস গাভী ছিল সর্বপ্রথম, ওইটা থেকে বাচ্চা আসছিল। তো ওই গাভীটা আমি বিক্রি করে দিছি, কারণ হইল গা মানে দুইবার তিনবার হিটে আসছে, বীজ দেওয়া হয়েছে কিন্তু বীজ রাখে নাই, যার কারণে আমি বিক্রি করে দিছি। আসলে গাভী যদি বীজ না রাখে তাহলে ওইটা ফাইলে আপনি লাভবান করতে লাভবান মানে লাভবান হইতে পারবেন না। তো আমি সর্বপ্রথম বাজার থেকে হাড্ডি সার ভালো মানের কিনি, যেন বীজ কনসেপ্ট করে বা চিকিৎসা দেই। যদি বীজ কনসেপ্ট না করে তাহলে আমি ওইগুলারে বিক্রি করে দিই তাজা করে, আর নয়তোবা যেগুলো বীজ কনসেপ্ট করে ওইগুলো আমি রেখে দিই। তো আপনারা যারা ভাবতেছেন যে খামার শুরু করবেন ইনশাল্লাহ শুরু করতে পারেন। ওইরকমভাবে যদি খামার শুরু করেন ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, একশো পার্সেন্ট মানে শতভাগ আপনার খামার কখনো লসের সম্মুখীন হবেন না। আর ওইগুলোর আমি একবারে দানাদার দিই না, যখন যখন আপনি দেখি একবারে মানে গাভীগুলো দুর্বল হয়ে গেছে তখন হালকা মানে দানাদার দিই, যেন দুর্বল না হয় সবল থাকে, সেই কারণে আমি ওইগুলোর একটু দানাদার দিই। আর তাছাড়া বর্তমানে দানাদারের দাম অনেক বেশি, যার কারণে আমি দানাদার ছাড়া দেশি গাভীর সেক্টরে আসতেছি। দেখেন বাছুরটা মানে একবারে আমি দানাদার দিই না বললেই চলে, তারপর মাশাআল্লাহ বা শাহিওয়ালের বাছুরের গ্রোথ অনেক বেশি হয়। তো আমার যতটুকু তথ্য আছে ততটুকু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি বা জানানোর চেষ্টা করি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন। তো দেখেন গরুগুলার আমি সারণ ভূমিতেই চড়াই। দেখেন যে বেলা দেখি ঘাস না তাহে এই সময় আমি ঘাস মারায়া পরে ঘাস খাওয়াই গরুরে। ওই যে এই যে যেই ক্ষেতটাতে খাইতেছে বর্তমানে ওইটা আমার ঘাস ক্ষেত রাখা, ওইখানে পঁয়ত্রিশ শতাংশ জায়গা আছে, ওইটা আমি রাখছি লোগা মানে তে ছয় হাজার টাকা দিয়া, মানে এক বছরের লেগা বারো মাসের লেগে লাগছি ওইটা আমি ওই লোকা ছয় হাজার টাকা। ওই দেখেন যে গরুগুলা খাইতেছে ওইগুলা তেত্রিশ শতাংশ জায়গা। তো আপনাদের এদিকে কীরকম সুযোগ সুবিধা সেটা আমি জানি না, কিন্তু মোটামুটিভাবে আমাদের এদিকে এরকম সুযোগ সুবিধা আছে। আপনারা যদি কেউ চান কর আর বসি খাইলে খাওয়ায়া মানে গরু পালবেন তাও পালতে পারবেন, সমস্যা নেই, লস হবে না।
যদি দেশি গাভী কিনেন বা দেশি যদি আপনি দশটা গাভী দিয়ে শুরু করেন তাহলে মিনিমাম বছরে দশটা বাচ্চা পাইবেন। দশটা বাচ্চা যদি এক একটা বাচ্চা যদি পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি করেন তাহলে পাঁচ লাখ পাঁচ লাখ টাকা বিক্রি হবে। দশটা গাভীর তলে সর্বোচ্চ খরচ হলে, সর্বোচ্চ এক বছরে খরচ হলে আপনার দুই লাখ টাকার উপরে খরচ করা সম্ভব না, না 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 না। আমি বলতাছি যদি আমার কথা বিশ্বাস হয় বা আমার কাছে আপনার কথা যুক্তিসঙ্গত মনে হয় তাহলে আপনি এরকমভাবে দেশি গরুর খামার করেন। দেশি গরুর খামার করে শাহিওয়াল বীজ দিবেন। দেখেন বাছুরের কোয়ালিটি কী কী কীরকম। ওইটা কিন্তু এসিআর কোম্পানির বীজ দিছিলাম আমি। তো আপনারা অবশ্যই এইরকম যে দেশি গরুগুলো আছে বা ক্রস গরুগুলো আছে ওইগুলো শাহিওয়াল বীজ দিবেন, কারণ শাহিওয়াল বাছুরের দাম অনেক বেশি, কারণ এটা দেখতে সুন্দর, গায়ে গতরে ভালো। ওই দেখেন আমার সাদা গায়ের কীরকম বাচ্চা আছে। যদি আপনি হাতের বীজ দেন তাহলে কিন্তু ভুল করবেন। অবশ্যই অবশ্যই কোনো কোম্পানির ভালো কোম্পানির বীজ দিয়ে, আমি এসিআই কোম্পানির বীজ দিয়েছিলাম। তো ওই দেখেন আবার ওই বকনা বাছুরটা আমি দেখাই, এটা হলো শতভাগ শাহিওয়াল বকনা বাছুর। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসলে ভিডিও করলে, ভিডিও বড় করলে আপনারা দেখতে চান না, যার কারণে ছোটো ছোটো ভিডিও করি। তো দেখেন ওইটা হলো আমার মোটামুটিভাবে খামার। যদি আমার হাতে বর্তমানে টাকার সংকটে আছি ভাই, আমরা তো মানে ক্ষুদ্র খামারি, একবারে প্রান্তিক লেভেলের খামারি, যারা মোটামুটিভাবে চলতে পারি ওই রকমভাবে আর কি। এত অ্যাভেলেবেল টাকা নাই যে একশো দুইশো পঞ্চাশটা ষাটটা গরু কিনবো, কিন্তু একটা গরু কিনতে গেলে আমাদের ফাইটটা যাবাই। মানে আপনারা যারা গরুর খামার শুরু করবেন, আমি চাই যে আপনাদের যত লসের সম্মুখীন না হন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যে আপনারা সর্বক্ষণই সব জায়গাতেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।